সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দর্শকবিন্দু, শুভ নার্সারির পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শকবিন্দু, আজ আপনাদের সামনে দেখেন নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শকবিন্দু, আমার সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন বা যে ফলগুলো দেখতে পাচ্ছেন, এটা হলো আমেরিকান পালমার জাতের আম। দর্শকবিন্দু, এই আমটা দেখেন, কালারটা কিন্তু দেখেন অনেকটা আপেলের মতন, আপনার পুরোটা লাল হয়। এবং এটা যদি সাইজ বলি, সাইজ আপনার 600 থেকে 700 গ্রাম এখন হবে, আরও এর থেকে বড় হবে। দর্শকবিন্দু, এটা কিন্তু বাংলাদেশে অনেক বহুল প্রচলিত একটা আম, মানে এটা এখন বর্তমানে প্রচুর পরিমাণে চাহিদা এর চাই আমের। দর্শকবিন্দু দেখেন, প্রত্যেক ঝাঁকালো গাছগুলো দেখেন, গাছটা যদি দেখাই, গাছটা অসংখ্য ঝাঁকালো এবং থোকায় থোকায় কিন্তু দেখেন আম ধরে আছে। দর্শকবিন্দু, থোকায় থোকায় দেখেন অসংখ্য থোকায় থোকায় আম ধরে আছে। যারা ভাবছেন এই চারাগুলো নিতে ইচ্ছুক, তারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি কথা বলে এখনই অর্ডার করুন। দর্শকবিন্দু, আরেকটা কথা বলি, আমাদের চারা দেশি বিদেশি সকল ধরনের কিন্তু আমাদের চারা পাওয়া যায়। ফলের চারা আমাদের নার্সারিতে আছে অ্যাভেলেবেল। যারা নেবেন তারা সরাসরি কন্ট্যাক্ট করে কথা বলে অর্ডার করতে পারেন। আমাদের চারা দেশের সকল প্রান্তে, বাংলাদেশের 64টা জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পাঠায় থাকি। দর্শকবিন্দু, যারা এই চারাগুলো সংগ্রহ করতে ইচ্ছুক তারা অতি দ্রুত যোগাযোগ করুন। আর আমাদের এই যে গাছগুলো যদি দর্শকবিন্দু বলি, আপনারা কিন্তু ছাদে, বাসার উঠানে এবং বাণিজ্যিকভাবেও কিন্তু চাষ করলে লাভবান হবেন ইনশাল্লাহ। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।